আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SMR agro ইঞ্জিনিয়ারিংয়ে সুস্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের প্রতিষ্ঠান মূলত কৃষি মেশিনারি গবেষণা, উৎপাদন, আমদানি, নিজস্ব ফাউন্ড্রিতে খুচরা যন্ত্রাংশ তৈরি করে সরবরাহ করে থাকে। আমাদের মেশিনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।
কৃষি এই দেশের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ খাত। বর্তমানে দেশের জিডিপির প্রায় ১/৫ অর্জিত হয় কৃষি খাত থেকে। আর এই কৃষিখাতের একটি বড় অংশ কৃষি মেশিনারিজ, যা নিয়ে আমরা SMR agro engineering কাজ করছি ৮ বছরেরও বেশি সময় নিয়ে। ২০১৭ সালে যশোরের রাজারহাট কানাইতলা এলাকায় প্রায় ৫০ শতক জায়গার উপর অবস্থিত আমাদের এই প্রতিষ্ঠানটি। কৃষি ও কৃষককে ভালোবেসে স্বল্প মূল্যে বিভিন্ন প্রকার কৃষি মেশিনারিজ আমদানি, উৎপাদন ও সরবরাহ করে থাকে আমাদের প্রতিষ্ঠান। এছাড়া কৃষি মেশিনারিজ গবেষণাও রয়েছে আমাদের বিশেষ ভূমিকা। আমাদের সকল কৃষি মেশিনারিজ সুদক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে তৈরি করা হয়। আমরা বিভিন্ন দেশ থেকে কৃষি মেশিনারিজ আমদানিও করে থাকি। আমরা কৃষি ও কৃষকদের পাশে থেকে দেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখতে পেরে বিশেষভাবে নিজেদের গর্বিত মনে করছি। আমাদের যে কোনো মেশিনারিজ বা তার খুচরা যন্ত্রাংশ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।